বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে পরিবার নিয়ে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Kaniz Fatemar Songshar নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন বাজে সকাল আটটা। আমরা মা মেয়েরা গ্রামের রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। আর এত সুন্দর পিচ ঢালাই নীরব রাস্তা, এ রাস্তা দিয়ে দু এক ঘন্টা হাঁটলেও মনে হয় আমরা ক্লান্ত হব না। অনেকক্ষণ হাঁটার পরে আমরা একটা অটো রিক্সা পেয়েছি। এখন অটোতে করে বাস স্ট্যান্ড চলে যাব। আজ হচ্ছে একত্রিশে ডিসেম্বর। বড় মেয়েকে নিয়ে আমি একদিনের জন্য বাসায় যাচ্ছি। বাসায় এসে প্রথমেই মেয়েকে আমি নাস্তাটা বের করে দিতেছি। তার বাবাকে বলে রেখেছিল চিকেন স্যুপ ও তন্দুর রুটি খাবে। আপনাদেরকে বলাই হয়নি কেন আমি একদিনের জন্য বাসায় আসলাম। আজকে হচ্ছে মেয়ের স্কুলের রেজাল্ট, বার্ষিক পরীক্ষার রেজাল্ট। প্রতি বছর রেজাল্টের দিন ওর নানা বাড়িতে থাকি, তো এবার বলে রেখেছে যে রেজাল্টের দিন স্কুলে উপস্থিত হয়ে তারপর রেজাল্ট আনবে। এই জন্য আমরা একদিনের জন্য বাসায় আসলাম। ভিডিওর এ পর্যায়ে এসে সবাইকে একটা অনুরোধ করে নিচ্ছি, ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মেয়ের নাস্তা খাওয়া শেষ হলে আমি তাকে স্কুলে নিয়ে আসলাম। সকালে ঠান্ডার সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল, এই জন্য ফলাফল ঘোষণার অনুষ্ঠানটি দেরিতে শুরু হয়। এখানে অনেক গার্জিয়ানই বাচ্চা নিয়ে উপস্থিত আছে, অনেকে আবার অনুপস্থিত। স্কুলের সকল আনুষ্ঠানিকতা শেষ করে এক এক করে বাচ্চাদের হাতে রেজাল্ট তুলে দিতেছে, আর বাচ্চারা তো মহা খুশি রেজাল্ট হাতে পেয়ে। আজকের এই দিনটার জন্য বাচ্চারা একটা বছর অনেক কষ্ট ও পরিশ্রম করে। কষ্ট ও পরিশ্রমের ফলে বাচ্চারা ভালো রেজাল্ট হাতে নিয়ে ঘরে ফিরে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমার বড় মেয়ে চতুর্থ শ্রেণী থেকে মেধা তালিকায় তৃতীয় হয়ে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। প্রতি ক্লাসে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছে সবাইকে একটা করে ক্রেস্ট উপহার দিয়েছি। আর আমার মেয়ে এই ক্রেস্ট পেয়ে আরো মহা খুশি। এই যে মেয়ে খুশিতে নাচতেছে, সাথে তার বাবাও দাঁড়িয়ে আছে, উনিও অনেক খুশি। তো অনেকক্ষণ আমরা বাসায় থাকার পরে আমরা আবার আমার আব্বার বাসায় চলে আসলাম। এই যে এখানে মেয়েরা আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো রেজাল্টের খুশিতে আমরা মিষ্টি না এনে এনেছি চিকেন গ্রিল, তন্দুর রুটি, সালাদ, মেয়োনিজ। এখন বসে মেয়েরা খাবার খাচ্ছে, পাশে কিন্তু ছেলেরাও খাচ্ছে। এক সময় আমি ছেলেদেরকে ভিডিওর মধ্যে দেখাতে পারি না, কারণ ছেলে মেয়েরা একসাথে থাকলে সবসময় খুনসুটিতে মেতে থাকে। আমি কিন্তু বাড়িতে যেয়ে তাই এবার বাবাকে একটু রান্না বান্না করেও দিয়ে আসছি। এতটুকুর ফুটেজ আর নিতে আমার মনে ছিল না। তো আমরা যারা লাইনের গ্যাস ব্যবহার করি তাদের জন্য এই শীতকালে খুবই ঝামেলা, একদমই গ্যাস থাকে না। সকালবেলাও গ্যাস থাকে না, দুপুরবেলাও থাকে না। তো দুপুরে জোহরের নামাজের পরে একটুখানি গ্যাস আসে, এক চুলা জ্বালালে আরেক চুলা জ্বলতে চায় না। এরকমই শীতের দিন আমাদের কষ্ট করে রান্না করতে হয়। তো মেয়েরা এখানে গ্রিল আর রুটি খাচ্ছে, আর আমি এখানে দুধের পিঠা খাইতেছি। ভাবি আজকে দুধ চিতই পিঠা ভিজিয়েছিল, এখন সন্ধ্যার পরে বাড়িতে এসে আমি এখন এই পিঠা দিয়ে নাস্তা করতেছি। ভাবি আজকেও দুই পাতিল দুধের পিঠা ভিজিয়েছিল। পিঠা খাওয়ার পর্ব প্রায় শেষের দিকে, এখন শুধু বাকি আছে বাপা পিঠা। বাপা পিঠা খেলেই পিঠা খাওয়ার পর্ব শেষ হবে। বাবার বাড়িতে এসে ধাপে ধাপে সব পিঠা খাওয়া হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।